স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। মালয়েশিয়ায় অভিবাসন বিভাগের অভিযান, একশো পঁয়ষট্টি বাংলাদেশি সহ গ্রেপ্তার পাঁচশো ছয় অভিবাসী, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। সৌদি আরবে বাড়ছে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান, নতুন বিনিয়োগ নীতির সুযোগ নিচ্ছেন উদ্যোক্তারা, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান। এবং ইসলামিক ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির দেশ কুয়েত, ধর্মীয় রীতিনীতিতেও সামাজিকতা আর মানবিক মূল্যবোধকে দেয়া হচ্ছে সর্বোচ্চ গুরুত্ব। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়ার অভিবাসন বিভাগের অভিযানে একশো পঁয়ষট্টি জন বাংলাদেশি সহ বিভিন্ন দেশের প্রায় পাঁচশো ছয় জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। কুয়ালালামপুরের মেদান ইম্বির একটি ব্যবসায়িক এলাকায় এই অভিযান চালানো হয়। ইমিগ্রেশন বিভাগের সদর দপ্তর এবং নেগেরি সেম্বিলান ইমিগ্রেশন বিভাগের বিভিন্ন পদের একশো পঁচাশি জন ইমিগ্রেশন অফিসারের একটি বাহিনী এবং জাতীয় নিবন্ধন বিভাগের মতো অন্যান্য সংস্থার সহায়তায় এই যৌথ অভিযান পরিচালিত হয়। মালয়েশিয়ার সংবাদ মাধ্যম নিউ স্ট্রেট টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, যাদের আটক করা হয়েছে এদের মধ্যে বাংলাদেশি ছিলেন একশো পঁয়ষট্টি জন, এছাড়া নেপালের ছিলেন একশো চব্বিশ। অভিযান থেকে আটান্ন নারীকেও আটক করা হয়। তবে আটক নারীদের মধ্যে কোনো বাংলাদেশি ছিলেন না। দেশটির অভিবাসন বিভাগের মহাপরিচালক Y B H J Dato Zakaria bin Shaban জানান, পরিচয়পত্র না থাকা, পাশের শর্ত লঙ্ঘন, অতিরিক্ত সময় ধরে থাকা, অচেনা কারদারি, অভিবাসন আইন লঙ্ঘন ইত্যাদি অভিযোগে তাদের আটক করা হয়। সৌদি আরবে প্রবাসীদের জন্য ইনভেস্টরশিপ নীতি চালুর পর থেকে বাড়ছে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান। এছাড়াও যৌথ মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের মাধ্যমেও সেখানে বড় সফলতা পাচ্ছেন বাংলাদেশিরা। এসব প্রতিষ্ঠানে কর্মসংস্থানের ব্যবস্থাও হচ্ছে বহু বাংলাদেশি কর্মীর। প্রবাসীরা বলছেন, ইনভেস্টরশিপ চালু হওয়ায় স্থানীয় নাগরিকদের নামে না করে নিজ নামে ব্যবসার সুযোগ পাওয়ায় বাড়ছে এই সফলতা। জেদ্দা প্রতিনিধি সোহেল রানার তথ্যচিত্রে সর্দার রাজীবের প্রতিবেদন।
বাংলাদেশের অন্যতম বৃহৎ বৈদেশিক শ্রমবাজার সৌদি আরব। জীবিকার তাগিদে মধ্যপ্রাচ্যের দেশটিতে বসবাস করছেন প্রায় তিরিশ লাখ বাংলাদেশি। একটা সময় শুধু চাকরি বা ছোটখাটো ব্যবসার সাথে জড়িত থাকলেও সময়ের পরিবর্তনে সেখানে বেড়েছে বাংলাদেশিদের বৃহৎ ব্যবসা প্রতিষ্ঠান। মূলত ইনভেস্টরশিপ তথা বিনিয়োগ নীতি চালু হওয়ার পর থেকেই অনেকের খুলেছে ভাগ্যের চাকা, কারণ এতে নিজের নামেই ব্যবসা প্রতিষ্ঠান খোলার সুযোগ পাচ্ছেন প্রবাসী ব্যবসায়ীরা।
সৌদি সরকার আমাদের সবাইকে ইনভেস্টার হয়ে নিজেদের নামে ব্যবসা পরিচালনা করার একটি সুযোগ করে দিয়েছেন। তাই আমরা এখন ইনভেস্টার হয়ে জয়েন্ট ভেঞ্চার হিসেবে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান চালু করিতেছি। এতে করে আমাদের বাংলাদেশিদের কর্মসংস্থান বৃদ্ধি এবং বাংলাদেশের রেমিটেন্স বৃদ্ধি পাবে।
আমাদের টার্গেট আমাদের দেশ এবং প্রবাসের মাটিতে দেশের নামকে উজ্জ্বল করা এবং বাংলাদেশিদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং যে আমরা বিভিন্ন ব্র্যান্ডের সাথে বাংলাদেশিদেরকে পরিচয় করিয়ে দেওয়া যে আমরাও পারি, আমাদের মতো করে আমরাও সামনের দিনে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশকে সারা বিশ্বের দরবারে উপস্থাপন করবো। এই বিষয় নিয়ে আমরা এই বিভিন্ন উদ্যোগ নিয়ে এখন যে মাঠে আছি।
সৌদি আরবে ব্যবসায়ী সফলতা পাওয়া বাংলাদেশিদের অন্যতম একজন ব্রাহ্মণবাড়িয়ার বরিশাল গ্রামের হাজী সালাউদ্দিন ভূঁইয়া ও সৈয়দা আশা আক্তার। এছাড়াও রয়েছেন কক্সবাজারের শফিউল আলম মনির, চট্টগ্রামের পটিয়ার মোহাম্মদ ইলিয়াস, নোয়াখালীর সোনাইমুড়ির মাসুদ রানা এবং হবিগঞ্জের লাখাই ইউনিয়নের সোহেল রানা। যৌথ মালিকানায় এসব প্রবাসীরা মরুর দেশটিতে গড়ে তুলেছেন একাধিক ব্যবসা প্রতিষ্ঠান, যার মধ্যে রয়েছে petrol pump, man power business, burger restaurant, special আতর ও পারফিউমের শোরুম। এছাড়াও জেদ্দার হামদিয়া কাউসার এলাকায় সম্প্রতি তারা চালু করেছেন কফি শপ।
যে ব্রাঞ্চটি আজকে উদ্বোধন হয়েছে আমাদের প্রবাসী বাংলাদেশিদের কর্মসংস্থান করার লক্ষ্যে, আমি তার শুভ কামনা করছি। সর্বপ্রথম এই বিজনেস কফি শপের বিজনেস আমি প্রথম উদ্বোধন করলাম এবং আমরা সবাই মিলে ব্যবসাটা শুরু করলাম। আল্লাহ পাক যাতে আমাদেরকে বরকত দেয়।
সালাউদ্দিন ভূঁইয়াদের সফলতায় খুশি স্থানীয় প্রবাসী বাংলাদেশিরাও। দেশটিতে বাংলাদেশিদের কর্মসংস্থানের লক্ষ্যেই এই প্রচেষ্টা বলছেন রেমিটেন্স যোদ্ধারা। Sardar Rajib, Bangla T V news desk.
পৃথিবীর সব দেশেই তার একটা নিজস্ব সংস্কৃতি রয়েছে, আরব অধিবাসীদেরও তাই। আরব ভূখণ্ডে বসবাসরত নাগরিকরা তাদের অতীত কষ্টে কাটালেও বর্তমানে তাদের চেয়ে সুখী ও সমৃদ্ধশালী দেশ পৃথিবীতে কমই আছে। এর মধ্যে কুয়েত পশ্চিম এশিয়ার অন্যতম দেশ। পারস্য উপসাগরের উত্তর পশ্চিম কোণে অবস্থিত এ দেশটির নাগরিক প্রায় আঠারো লাখের বেশি। তাদের সংস্কৃতি নিয়ে আহ জুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
কুয়েত বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলোর মধ্যেই একটি। কুয়েতের সুস্বাদু খাবার, কাউকে স্বাগত জানানো এবং পারস্পরিক কুশল বিনিময় যে কাউকে আকৃষ্ট করে এবং আরবিয়ানদের প্রতি শ্রদ্ধাবোধ আরও বাড়িয়ে দেয়। কুয়েতিদের আপ্যায়ন দেওয়ানিয়া বা যে কোনো আড্ডার আসর পর্যন্তই সীমাবদ্ধ নয়, সেই চর্চাটি রয়েছে দেশটির অনেক পবিত্র মসজিদেও।
চা এবং জুস, পানি ইত্যাদির বন্দোবস্ত রেখেছি যাতে মুসল্লিদের কোনো রকমের সমস্যা না হয়। মুসল্লিরা খাইয়ে পান করে উপভোগ করতে পারেন এবং ওনারা সন্তুষ্ট থাকেন, খুশি থাকেন। তা আমাদের এখানে যথেষ্ট মুসল্লি হয়, বিশেষ করে এই কুয়েতি যারা আছে ওনারা বেশি নামাজে আসেন।
স্থানীয় নাগরিকরা নিজেদের ভালো লাগা থেকেই কুয়েতের বিভিন্ন মসজিদে বোতলজাত পানি, কফি ও আরবিয়ান গাওয়া দিয়ে থাকেন।
ওজারাতুল আওকাফের অধীনে আছে আমাদের একজন মিশরি ইমাম সাহেব আছেন, ভালো মানুষ। আমরা দুইজনে অত্র মসজিদের স্টাফ, আশপাশের লোকজন যারা আছেন ওনাদেরকে আমরা এই আপ্যায়নের জন্য চেষ্টা করি।
এদিকে প্রবাসী বাংলাদেশিরা স্থানীয় নাগরিকদের দেওয়া বিভিন্ন সামগ্রী মসজিদে নামাজ পড়তে আসা মুসল্লিদের মাঝে বিতরণ করতে পেরে বেশ খুশি।
আমি মসজিদে এখন আজান দিয়ে হয়তো জনগণের সেবা করতেছি। আমি মসজিদের কাজ পেয়ে আমি অনেক সন্তুষ্ট।
নিরানব্বই দশমিক সাতানব্বই শতাংশ মুসলিম নাগরিকদের দেশ কুয়েত। দেশটিতে দুই হাজার চব্বিশ সালের এক জরিপ অনুযায়ী সরকারি তালিকাভুক্ত এক হাজার আটশো আটাশটি মসজিদ রয়েছে। কুয়েতের মসজিদগুলো আওকাফ ও ইসলামিক বিষয়ক মন্ত্রণালয় দ্বারা পরিচালিত হয়। Ahjubed, Bangla T V, Kuwait.
বিশ্ব বাংলা নিচ্ছি এবার ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। দুবাই কনসুলেটের উদ্যোগে বৈশাখী উৎসব অনুষ্ঠিত, আয়োজন পরিণত হয় মিলন মেলায়। বিরতির পর আরও একবার স্বাগত বিশ্ব বাংলায়। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশের মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস উদযাপন করেছে কুয়ালালামপুরস্থ বাংলাদেশ হাই কমিশন। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, কুয়ালালামপুরের একটি পাঁচ তারকা হোটেলে এ উপলক্ষে একটি কূটনৈতিক সংবর্ধনার আয়োজন করা হয়। এ সময় মালয়েশিয়া সরকারের পক্ষে সংবর্ধনা অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মালয়েশিয়ার নারী, পরিবার এবং কমিউনিটি উন্নয়ন বিষয়ক মন্ত্রী দাতো সেরি হাজা ন্যান্সি সুকরি। বিশেষ অতিথি হিসেবে যোগ দেন মালয়েশিয়ার মেলাকা প্রদেশের গভর্নর এবং কুয়ালালামপুরের মেয়র। এছাড়া আরও উপস্থিত ছিলেন কুয়ালালামপুরস্থ বিভিন্ন দূতাবাসের রাষ্ট্রদূত এবং অন্যান্য কূটনীতিকরা। দুবাইয়ে প্রতি বছরের মতো এবারও বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ কনসুলেট জেনারেলের উদ্যোগে বৈশাখী উৎসব অনুষ্ঠিত হয়েছে। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববি জানান, বাংলাদেশ কনসুলেট প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ তারেক আহমেদ। দুবাইয়ে বাংলাদেশ কনসুলেটের কনসাল জেনারেল মোহাম্মদ রাশেদুজ্জামানের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন কনসুলেটের ফার্স্ট সেক্রেটারি মোহাম্মদ আরিফ রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রদূতের সহধর্মিণী উম্মে রুম্মান, কনসাল জেনারেলের সহধর্মিণী লুৎফুন নাহার তানিয়া, শ্রম কাউন্সিলর মোহাম্মদ আব্দুস সালাম, দূতালয় প্রধান আশফাক হোসাইন, প্রথম সচিব শাহনাজ পারভিন ও দ্বিতীয় সচিব সাজ্জাদ জাহির সহ কনসুলেটের অন্যান্য সিনিয়র কর্মকর্তা। বাংলাদেশ কমিউনিটি নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন আবুধাবি বাংলাদেশ সমিতির সভাপতি engineer Moazzem Hossain, engineer Mohammad Salauddin, Abdus Salam Talukdar, Sharjah Bangladesh সমিতির সভাপতি M A Bashar, engineer Abdus Salam Khan, Haji Abdul Karim C I P, Abdul Quddus Khan Majnu, Nazrul Islam C I P, Abdul Latif O Alhaj Alam Didar C I P.
আমি আমার কনসুলেটকেও ধন্যবাদ জানাই। আমি আশা করি যে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে, আমাদের সংস্কৃতিকে আমরা ধরে রাখবো।
প্রবাস জীবনে বাংলাদেশের সংস্কৃতিটাকে প্রবাসীদের কাছে এবং পাশাপাশি আমাদের যে নতুন প্রজন্ম তাদের কাছে তুলে ধরার একটা প্রয়াস আমাদের আজকে ছিল।
ধন্যবাদ জানাচ্ছি মাননীয় কনসাল জেনারেল এবং বাংলাদেশ দূতাবাসের মান্যবর রাষ্ট্রদূত মহোদয়কে। ওনাদের পরিশ্রমের কারণে আজকে খুব একটা সুন্দর প্রোগ্রাম হয়েছে।
এই অনুষ্ঠানকে সার্থক করার জন্য যারা শিল্পী কলাকুশলী যারা কাজ করেছেন, সত্যিকার অর্থে আমি অভিভূত হয়েছি।
আমাদের যে শ্রমিক ভাইয়েরা আছেন, ওনারা যে এত সুন্দর গান গাইতে পারেন এটা আসলে আমাদের জানা ছিল না।
মনে হইতেছে না প্রবাসীতে আছি, সবকিছুই বাংলাদেশের ঐতিহ্য একদম মিশানো।
এই যে মরুর বুকে যে আমরা আমাদের বাংলাদেশের কালচার যে ই করতে পারছি, সেলিব্রেট করতে পারছি, এটাই সব থেকে বড় ব্যাপার।
বরিশাল বিভাগ কল্যাণ পরিষদ আবুধাবির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। আবুধাবি প্রতিনিধি এম আব্দুল মান্নান জানান, দেশটির আল খাতিমের একটি ফার্ম হাউসে নানা আয়োজনে এ মিলন মেলা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান পরিচালনা ও সার্বিক সহযোগিতায় ছিলেন কার্যনির্বাহী সদস্য প্রকৌশলী উত্তম কুমার হাওলাদার, যুগ্ম সাধারণ সম্পাদক প্রকৌশলী কামরুল ইসলাম ফিরোজ খান এবং সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী লুৎফর রহমান। এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি প্রকৌশলী মফিজুল ইসলাম মমিন, জনতা ব্যাংক আরব আমিরাত সিইও কামরুজ্জামান, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের রিজিওনাল ম্যানেজার শাহাদাত হোসেন, প্রধান উপদেষ্টা প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, সহসভাপতি সিফাতুল্লাহ, সহসভাপতি ফিরোজ আবু তালেব, জাকির হোসেন ও আবুল কাশেম তুহিন সহ আরও অনেকে। কাতারে অনুষ্ঠিত ঈদ মেগা লাইভ মিউজিক্যাল কনসার্টে অংশগ্রহণ করা স্পন্সর প্রতিষ্ঠান ও ব্যক্তিদের সম্মাননা দিয়েছে আয়োজক প্রতিষ্ঠান সানসিটি গ্রুপ ও Gulf Bangladesh business association. Qatar প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দেশটির রাজধানী দোহার the Victoria হোটেলের কনফারেন্স হলরুমে এ আয়োজন করা হয়। সংগঠনের সাধারণত সাধারণ সম্পাদক মাহবুব রহমান চৌধুরী বাবুর সভাপতিত্বে অনুষ্ঠান শুরু হয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাহফুজ আহমেদ মাহি এবং সোলাইমান গনি। স্পন্সর প্রতিষ্ঠান হিসেবে সম্মাননা পেয়েছেন বিয়েবাড়ি রেস্টুরেন্টের পক্ষে মোহাম্মদ রিয়াদুল হক, বিএল ট্রেডিং এর পক্ষে মোহাম্মদ হাসান আহমেদ ও শাহিন আহমেদ এবং ওল্ড ঢাকা কাচ্চি ভাই রেস্টুরেন্টের পক্ষে কাচ্চি আরিফুল ইসলাম কাজী আরিফুল ইসলাম। গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনের প্রতিবাদে এবং ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে বার্সেলোনার বিভিন্ন শহরে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, বার্সেলোনায় মার্কিন কনসুলার অফিসের সামনে মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেছেন বিক্ষুব্ধ মুসলিম জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। ফিলিস্তিনি সলিটারি বার্সেলোনার আয়োজনে বিক্ষোভে অংশ নেন বাংলাদেশ, পাকিস্তান, মরক্কো সহ স্প্যানিশ নাগরিকরা। বিক্ষোভকারীরা প্লেকার্ড, ব্যানার হাতে free Palestine, stop killing in Gaza সহ নানা স্লোগান দেন।
যুক্তরাজ্যে প্রবাসী বাংলাদেশিদের সাথে মতবিনিময় করেছেন বারো দলীয় জোটের মুখপাত্র এবং বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, পূর্ব লন্ডনের গ্রিন স্ট্রিটের একটি রেস্তোরাঁয় এ সভার আয়োজন করে দেশটিতে বসবাসরত লক্ষ্মীপুরের রামগঞ্জবাসী। লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী প্রবাসী ফোরামের সহসভাপতি মোহাম্মদ মঞ্জুরুল আহসানের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন রামগঞ্জ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ইউকের কোষাধ্যক্ষ আলমগীর হোসেন দুলাল। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিজেডি পার্টির প্রধান এহসানুল হুদা, এবি পার্টির মানবাধিকার বিষয়ক সম্পাদক মুজাহিদুল ইসলাম, গ্রিনউইচ ইউনিভার্সিটির সহকারী অধ্যাপক ডক্টর আব্দুল আলী, যুক্তরাজ্য বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ইমতিয়াজ এনাম তানিম, লক্ষ্মীপুর সোসাইটি ইউকের general secretary Saiful Islam Miraj, greater Noakhali অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট আনোয়ার হোসেন চৌধুরী, ইস্ট লন্ডন যুবদলের সহসভাপতি কামাল হোসেন, মোহাম্মদ মিজানুর রহমান, শামীম পাটোয়ারি ও আনোয়ার হোসেন সহ আরও অনেকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। সেখানে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি এবং আসন্ন নির্বাচন নিয়ে বিভিন্ন দিক নির্দেশনামূলক আলোচনা করেছি।
আগামী দিনে কিভাবে রাজনীতি করতে হবে, কিভাবে নির্বাচনে মাঠে প্রচারণা চালাতে হবে, সেই ব্যাপারগুলো নিয়ে কথা হয়েছে। তো আমরা সন্তুষ্ট ইনশাল্লাহ, এবং আমরা দেশে গিয়ে আমরা একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা দাবি করব, জনমত গড়ে তুলব।
এই প্রবাসী এই যুক্তরাজ্য ইউকের রামগঞ্জ ওয়েলফেয়ার থেকে আমরা ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মালয়েশিয়ায় অভিবাসন বিভাগের অভিযান, একশো পঁয়ষট্টি বাংলাদেশি সহ গ্রেপ্তার পাঁচশো ছয় অভিবাসী, বৈধ কাগজপত্র না থাকার অভিযোগ। সৌদি আরবে বাড়ছে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান, নতুন বিনিয়োগ নীতির সুযোগ নিচ্ছেন উদ্যোক্তারা, সৃষ্টি হচ্ছে কর্মসংস্থান। ইসলামিক ইতিহাস, স্থাপত্য এবং সংস্কৃতির দেশ কুয়েত, ধর্মীয় রীতিনীতিতেও সামাজিকতা আর মানবিক মূল্যবোধকে দেয়া হয়েছে সর্বোচ্চ গুরুত্ব। এবং দুবাই কনসুলেটের উদ্যোগে বৈশাখী উৎসব অনুষ্ঠিত, আয়োজন পরিণত হয় মিলন মেলায়। এই ছিল বিশ্ব বাংলায়, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।